এমন একটা সুন্দর জায়গার মধ্যে আসা ড্রাইভার সাহেব গাড়িটা রাখলো, আর দেখেন প্রকৃতির থেকে যে পানি, পানি ঝর্ণার পানি পড়তেছে এখান থেকে। ড্রাইভার বলতেছে সবচেয়ে ফ্রেশ পানি, খুব পানি ভালো, আমরা পানিটা এখান থেকে খাবো। বাবা পানি আসতেছে। আহ, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে সাদা,
অনেক ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানি। আপনারা Meghalaya আসলে এমটিসির সাথে ট্যুর দিবেন, ইনশাআল্লাহ দেখবেন Meghalaya এর সৌন্দর্য।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে চাইলে এমটিসির সাথে আপনারা Meghalaya ভ্রমণ করেন।
এটা কুদরত না, এটা কুদরত না, এই যে পানিটা পড়তেছে আল্লাহ তাআলার
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ তাআলার একটা কুদরতের নিদর্শন।
অসীম কুদরত, যে খাবারের পানি কিভাবে পড়তেছে বিনা কল চাপা, বিনা কোনো টাচ করার কোনো কিছুতে নাই। সেটার মধ্যে আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই সাদাত এই আল্লাহর কুদরতের যে পানি পড়তেছে, এই পানি পান করতেছে আলহামদুলিল্লাহ। এ আয় পড়ছে আমাদের
অনেক ঠান্ডা পানি,
সাথে মদের বোতল।
ওই যে নিচে নিচে এদের মধ্যে বোতল ভরে থাকে।
ইনটেক
ও সেই লেখুর রকমের একটা ভিউ হয়েছে।
ফ্রেশ ঠান্ডা, মানে ওই যে ফ্রিজের পানি দে এটা তবে কিনছি কি পানি
ইয়া, এত সুন্দর ভিডিওটা। হ্যাঁ, এই সাদাত একটু ক্যামেরা দিল, আমার ক্যামেরা দিলাম তো, আমি পানিটা খাই।
এ বোতল দে, বোতল বোতল বোতল।
দূরে গেছে দূর। ই ঠান্ডা দি,
কঠিন ঠান্ডা ভাই, দারুণ লাগছে। এই চুনা পাথর আছে তো,
হ্যাঁ
গাড়ি কাঠের তুলা দেওয়া লাগলো।
যে ইয়ারা চলে আসছে আমাদের হিরো তারেক, পানি খাচ্ছে। হ্যাঁ
পাতার বিড়ি খাইলে কোনদিন এটা টেস্ট বোঝা যায়। এই পাতার বিড়ি ঘরে এলো।
অনেক ঠান্ডা, ফ্রিজের পানি লাগলো।
ওই একটু লইয়া আমাদের সুয়েল।
এটা নাম পেলাম।
ওফ, দারুণ একটা জায়গা রে, কি জায়গার মধ্যে আল্লাহ আনাইলো।
কি সুন্দর।
উফ, দারুণ দারুণ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আমরা ওই রাস্তা দিয়ে আসলাম না? ये क्या एनर्जी जा रहा है अंदर?
এখন ঠান্ডা বাতাস।
एनर्जी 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 पावर पावर अंदर जा रहा है।
আহ,
नहीं
আল্লাহ কুদরতি পানি কি স্বাদ।
আসলে
আমরা কি ডেটে আইছি?
কোথা দিয়ে আমরা এসেছি।
আমরা এখনো বাংলাদেশ দেখা যায়, ওই যে সুনামগঞ্জ দেখা যায়, ভোলাগঞ্জ, হ্যাঁ ভোলাগঞ্জ দেখা যায়, ওই যে সাদা পাথর ভোলাগঞ্জ।
ও সুনামগঞ্জ দেখা যায়, সাদা পাথর ভোলাগঞ্জ। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা গাড়িতে চলে।